চলে এসেছি শহর থেকে বেশ খানিকটা দূরে, মানে শহরের আউটস্কার্টে মৌ ক্রিয়েশনের প্রচুর নিউ ব্রাইডাল কালেকশন ব্লাউজ নিয়ে। আর এই গরমেও ব্রাইডাল কালেকশন ব্লাউজ নিয়ে কয়েকটা লুকও ক্রিয়েট করে ফেলেছি। ভাবলাম ব্রাইডাল কালেকশন ব্লাউজগুলো নিয়ে বেশ একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি মাহল তৈরি করলে কেমন হয়। ধরে নাও আজ কারোর আইবুড়ো ভাত, তুমিও নিমন্ত্রিত, কিন্তু যা গরম পড়েছে সেক্ষেত্রে এরকম একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে একটা সুন্দর শাড়ি পরলে কেমন লাগবে? ভালো লাগবে তো? আর মাথায় কিন্তু অবশ্যই দিতে হবে ফ্রেশ ফুলের একটা মালা, আরও বেশি ফ্রেশ লুক নিয়ে আসবে। কিংবা যার আইবুড়ো ভাত, মানে যে আর কি বিয়ের কনে, সেও কিন্তু আইবুড়ো ভাতে এরকম একটা সুন্দর কটন শাড়ি স্লিভলেস ব্লাউজ দিয়ে পরলে বেশ লাগবে। শাটিন গ্লেস কটনের মধ্যে একদম সরু স্ট্রিপের স্লিভসলেস ব্লাউজ। এর প্রচুর কালার ভ্যারিয়েশনও কিন্তু অ্যাভেলেবেল, শুধু তোমরা তোমাদের শাড়ির সাথে ঝট করে ম্যাচিং করে ফেলো। শাড়িটাও তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বেছে নাও, আর এর সাথে মানানসই করে পরে নাও সোনার গয়না বা গোল্ড প্লেটেড বা ব্ল্যাক অক্সিডাইজ জুয়েলারি। রূপোর গয়নাও কিন্তু বেশ লাগবে। কিংবা ধরো আমার পরা ব্লাউজটা তোমাদের পছন্দ হলো না, বা তোমরা গ্লাস স্লিভস ব্লাউজ পরতে বেশি স্বচ্ছন্দ বোধ করবে, সেক্ষেত্রে তোমাদের কাছে প্রচুর অপশন রয়েছে। একদম পিওর কটন হোক বা খাদি কাপড় বা পজিশন প্রিন্টিং, সুন্দর ফ্রিল ওয়ার্ক করা সব রকম ব্লাউজ কিন্তু অ্যাভেলেবেল। তবে হ্যাঁ, নর্মাল ব্লাউজ পরা কিন্তু একদমই চলবে না। একটা সুন্দর শাড়ির সাথে অবশ্যই চাই একটা সুন্দর ডিজাইনার ব্লাউজ, তবেই না মানাবে। বিয়েবাড়ি মানেই শুধু বর, কনে, গায়ে হলুদ, কন্যাযাত্রী, বরযাত্রী, তত্ত্ব বা খাওয়া দাওয়া একদমই নয়। বিয়েবাড়ি মানে হচ্ছে সাজগোজ, আর সাজগোজ হবে একে অপরের সাথে পাল্লা দিয়ে সাজগোজ। কার সাজগোজটা সব থেকে বেশি সুন্দর হলো আর কে এক বলেই ছক্কা মারলো। বাহ, বেশ সুন্দর একদম কাফতান ব্লাউজ, যেরকম আমি নাইটি পরি ঠিক সেরকম। আর কটকি প্রিন্টের এই ব্লাউজগুলো তো ভীষণ সুন্দর, তার উপরে আবার ডি ভি নেকের সেলিব্রিটি কাট। তবে এখানে কিন্তু আমি শুধু আইবুড়ো ভাতের ব্লাউজ দেখাচ্ছি না, বিয়ের দিন সকালে হোক বা গায়ে হলুদ কিংবা দধিমঙ্গলা কিংবা বিয়ের দিন ভোরবেলা একদম আকাঠা পুকুরে জল নিতে যাওয়া, সবেতেই চাই সুন্দর সাজুগুজু, সবেতেই সুন্দর শাড়ি আর তার সাথে ম্যাচিং করে সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ। তোমরা ভালো করে দেখে নিয়েছো তো? দেখে পছন্দ হয়ে গেলে ঝট করে স্ক্রিনশট নিয়ে নাও আর মৌ ক্রিয়েশনে কল করো। এইবার আমি স্ট্রেট চলে যাচ্ছি আইবুড়ো ভাতের পরের দিন, মানে গায়ে হলুদের অনুষ্ঠানে। নর্মালি গায়ে হলুদে সবাই কিন্তু হলুদ শাড়ি পরে, তবে আমি হলুদটাকে বাদ রেখে ইচ্ছা করেই হলুদেরই আর একটা কালার শেড মানে গোল্ডেনটাকে বেছে নিয়েছি। ভিড়ের মধ্যে থেকে একটু সরে দাঁড়ানো, আর গোল্ডেনের সাথে ক্লাব করে পরেছি একদম ডার্ক মারুনের একটা ফিশ কাট সুন্দর কারদানা ওয়ার্কের ব্লাউজ, গ্লাস স্লিভস, আর পুরো ব্লাউজটাতে রয়েছে সুন্দর মতি, ক্রিস্টাল আর কারদানার দারুণ জমজমাটি কাজ। যেহেতু শাড়িটা সিম্পল, তাই এর সাথে কিন্তু একটু জমকালো ব্লাউজই বেশি মানাতো।
আর এর ব্যাকের ডিজাইনটা দেখেছো, পুরো ভি কাটের মধ্যে রয়েছে, আর এর নেক ডিজাইনটাও ভি কাটের মধ্যেই রয়েছে। জানি ভীষণ গরম, কিন্তু বিয়ে বাড়ি মানে একটু জমকালো না হলে কিন্তু ঠিক জমে না। আর কোনো অকেশন মানেই তো আমরা একটু আমাদের ভালো ভালো শাড়িগুলো আলমারি থেকে বার করে ফেলি আর একটু জমকালো শাড়িও পরি। সেক্ষেত্রে নর্মাল ব্লাউজ দিয়ে একদম ভালো লাগবে না। আর Mou Creation-এর এই নতুন নতুন ব্রাইডাল কালেকশন ব্লাউজগুলো না জাস্ট ওয়াও। এগুলো কিন্তু সব সিল্কের মধ্যে রয়েছে, মানে ম্যাটেরিয়ালটা সিল্ক, আর তার মধ্যে কোনোটাতে হচ্ছে কারদানা ওয়ার্ক, কোনোটাতে জারদৌসি ওয়ার্ক, কোনোটা মতি বা ক্রিস্টাল দিয়ে, আর কোনোটা পুরো নেটের মধ্যে হালকা সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে। আর আজকাল শাড়ির সাথে কন্ট্রাস্ট ব্লাউজ পরা ভীষণ রকমভাবে ইন, শুধু ডিপেন্ড করছে তোমরা কী ধরনের শাড়ি পরছো। বিয়েবাড়ি মানেই একটার পর একটা শাড়ি চেঞ্জ, আর আমাদের বরেরা সেদিনকে আমাদের হাজবেন্ড কম, ফটোগ্রাফার বেশি হয়। সাজুগুজুর সাথেই চলে ক্লিক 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 ক্লিক। যদিও প্রফেশনাল ফটোগ্রাফার তো হাজিরই, শুধু কনের পাশে সুন্দর করে সাজুগুজু করে দাঁড়িয়ে পড়ো আর দেখো কনের পাশাপাশি তোমারও কিন্তু ক্লিক ক্লিক উঠছে। যদি তোমরা এই গরমে একটু হালকা ধরনের Look ক্রিয়েট করতে চাও বা স্লিভলেস ব্লাউজ পরে বেশি স্বচ্ছন্দ বোধ করো, সেক্ষেত্রে একটা সুন্দর শাড়ির সাথে পরো না এরকম সুন্দর ক্লাব করে একটা করে ব্লাউজ, আর তার সাথে ক্লাব করে নাও সুন্দর সুন্দর জুয়েলারি, বেশ লাগবে। আর এই ধরনের লুকে না বেশ স্টাইলিশ দেখতে লাগে আর খুব কমফোর্টেবলও ফিল হয়। আমার তো পার্সোনালি এই ধরনের স্লিভলেস ব্লাউজ দিয়ে শাড়ি পরতে খুব ভালো লাগে। আর সেই কথা মাথায় রেখেই Mou Creation-ও কিন্তু হাজির করে দিয়েছে এক্সে বার্গারে এক সুন্দর সুন্দর দারুণ দারুণ কাটিংয়ের sleeveless blouse, halter neck blouse, দারুণ দারুণ দেখতে। শুধু সাজুগুজু করলে হবে না, কমফর্টের কথাটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর এই ব্লাউজগুলো না সিল্ক হোক, তাঁত হোক, হ্যান্ডলুম হোক, যে কোনো ধরনের শাড়ির সাথে দিব্যি মানিয়ে যাবে। আর সাজ হবে এমনই যে পাশের মানুষটাও তোমাকে টেরিয়ে দেখবে, তবেই না সেজে আনন্দ, কি বলো? নাও এবার কিন্তু একদম বিয়েবাড়ির সন্ধ্যাকালীন সাজে, মানে বেশ একটু জমকালো বা জমজমাটি সাজ। তবে তোমাদের একটা কথা আগেই জানিয়ে রাখি, শাড়ির জন্য প্লিজ এনকোয়ারি করো না। শাড়ি নয়, আজকে তোমাদের শুধুমাত্র আমি কিন্তু ব্লাউজের কালেকশন দেখাচ্ছি। যেহেতু বললাম এটা বিয়েবাড়ির সন্ধ্যাকালীন সাজ, তাই একটু জমজমাট শাড়ি পরতেই হতো। সেক্ষেত্রে আমি একটা সুন্দর কুইন পিঙ্ক আর গ্রিনের কাতান পরেছি, আর এই কাতানের সঙ্গে কন্ট্রাস্টে পরেছি সুন্দর কিন্তু একদম ব্রাইডাল কালেকশন সিল্কের ওপর কারদানা ওয়ার্কের ব্লাউজ। এগুলো সবকটাই কিন্তু একদম জমজমাটি ব্রাইডাল কালেকশন, সিল্ক ম্যাটেরিয়াল বা কটন ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর হ্যান্ড কারদানা বা হ্যান্ড ওয়ার্ক ব্লাউজ। আর প্রত্যেকটা ব্লাউজের যেমন সুন্দর ব্যাক আর নেক ডিজাইন, তেমন সুন্দর গ্লাস স্লিভস আর তার উপরে সুন্দর ওয়ার্ক করা। অফ হোয়াইটের মধ্যে স্যাটিন ম্যাটেরিয়াল আর তার মধ্যে গোল্ডেন কারদানা, উফ জাস্ট ওয়াও।
আর আরও রয়েছে মিল্কি হোয়াইটের মধ্যে সুন্দর হ্যান্ড কারদানা ওয়ার্কের এই ব্লাউজ। ফায়ারি অরেঞ্জ এই কালারটা এখন এতভাবে ইন আর এত ভালো লাগে না আমার, কি বলবো। আর রিসেপশনের দিন এরকম ফুল স্লিভস একটা রেড ব্লাউজ পরলেও কিন্তু দারুণ লাগবে। লাল টুকটুকে বেনারসি আমার কাছে নেই, সাদা আর লালের এই সুন্দর বেনারসিটাই আমি পরে ফেলেছি। ঘরোয়া বৌভাত হোক বা রিসেপশনের দিন সকালবেলা, বাড়িতে এরকম সাদা লাল বেনারসির সাথে ক্লাব করে পরে নাও সুন্দর একটা লাল টুকটুকে কারদানা ওয়ার্কের ব্লাউজ। বিশ্বাস করো, ভীষণ ভীষণ সুন্দর দেখতে লাগবে। যদিও এটা আমার সম্পূর্ণ পার্সোনাল চয়েস। সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন ব্লাউজগুলোকে বিভিন্ন লুক ক্রিয়েট করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। জানি না এই পরীক্ষায় কতটা উত্তীর্ণ হলাম, তবে এগুলো কিন্তু সবটাই আমার পার্সোনাল চয়েস। তবে আশায় থাকলাম তোমরা কমেন্ট করে জানাবে কোন লুকে আমাকে দেখতে সবথেকে বেশি ভালো লাগছিল। আর এই শ্যুটটা করতে করতে 21 বছর আগের কিছু মধুর স্মৃতি মাথায় ভিড় করে এলো। ইস, আমাদের সময়কার যদি এরকম সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন ব্লাউজ থাকতো, ভাবো তো।